সময় স্বল্পতার জন্য এরোমেটিক জুঁই আর সুশান ভাইন একসাথেই লাগিয়ে দিয়েছিলাম। সুশান ভাইনের গ্রোথটা মাশাআল্লাহ খুবই সুন্দর, আর আমার এরোমেটিক জুঁইটাও অনেক সুন্দর হচ্ছে। তাই ভাবলাম আজকে তাদেরকে আলাদা করে দিই। এই ঝুড়িতে আমার কিছু নয়নতারা গাছ ছিল, সেইগুলো অন্য একটা টবে লাগাইছি। এখন এখানে লাগাই দিতেছি আমি এরোমেটিক জুঁই। আচ্ছা, লাগাতে লাগাতে একটা কথা বলি, গাছপালা নিয়ে যে কখনো ব্লগ করব তা কিন্তু আমি কখনোই ভাবি নাই। তোমাদেরকে বলতে চাই, আমিও একজন নতুন বাগানি। তবে ছোটোবেলা থেকে যেহেতু গাছ টাছ লাগাই, টুকটাক অল্প স্বল্প কিছু জানি, সেইগুলোই তোমাদেরকে জানানোর চেষ্টা করি। আমি কিছু জানলে অবশ্যই তোমাদেরকে জানানোর চেষ্টা করব, আর তোমরা কিছু জানলে অবশ্যই আমাকে জানানোর চেষ্টা করবা। আমি ভিডিও করি বলে আমার কিন্তু খুব বড়সড় ছাদে বাগান নাই, তোমাদের হয়তো আমার থেকেও অনেক বেশি গাছ আছে। দেখো, কথা বলতে বলতে আমি কিন্তু এরোমেটিক জুঁইটা লাগাই দিছি, আর পাশে দুইটা সাপোর্ট দিয়ে দিছি, যেহেতু এটা লতানো গাছ। আল্লাহ হাফেজ।